কলকাতার বুকে যদি খুব ভালো একটা jhulanyatra দেখতে চাও তবে চলে আসো এই মানিকতলায়। শিয়ালদা থেকে মাত্র ষোলো থেকে সতেরো মিনিট বাসে লাগবে, চলে আসবে এই ঝুলন বাড়ির এখানে। ছটার সময় আসলে মন্দিরের গেটটা খোলা দেখতে পাবে, তার আগে এলে নয়। চলো পাশের আরও অনেক মন্দির আছে যেখানে ভগবানের লীলা বর্ণনা করা আছে, তো চলো ওই মূর্তিগুলো দেখি এবং ওর লীলাগুলো ওখানে আমরা শ্রবণ করতে থাকি।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে।
প্রথম লীলা দেখতে পাচ্ছি নৌকা বিলাস, তারপরে বকাসুর বধ। বকাসুর যখন এসে তার মিত্র এবং ভগবানকে মারতে চেয়েছিল তখন ভগবান সেই বকাসুরের মুখ চিরে তাকে হত্যা করেছিল। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে অকাসুর বধ। অকাসুর একটা সর্প ছিল যে ভগবান কৃষ্ণের সমস্ত মিত্রকে নিজের উদরস্থ করেছিল, তাকেও হত্যা করে তার মিত্রকে বাঁচিয়েছিল। তারপর এখানে ভগবানের বাল্যলীলা এখানেও দেখতে পাচ্ছি। তার বাল্যলীলা যেমন গাই চড়াতো সেই সব লীলা এখানে বর্ণনা করা আছে। তারপরে যে কালিয়াকে পরাস্ত করেছিল যে সর্প, তার যে লীলাটা সেটা এখানে বর্ণনা করা হয়েছে। তো তারপরে মূর্তিটা আমরা এক চলো দেখে নিই। তারপরে আছে ননিচুরি। ভগবান কীভাবে ননিচুরি করেছিল তার মিত্র সখাদের সঙ্গে সেটা খুব সুন্দরভাবে এখানে বর্ণনা করেছে। তারপরে চলো তারপরের লীলাটা আমরা দেখে নিই। তারপরেরটা আমরা এখানে দেখতে পাচ্ছি পুতনা যে রাক্ষসী যে মা রূপে এসেছিলো এবং ভগবান কৃষ্ণকে মারতে চেয়েছিল, তার দুগ্ধ পান করে তাকে তার প্রাণবায়ু বার করে দিয়েছিল, সেই লীলাটা দেখতে পাচ্ছি। তারপরে যশোদা আর মা গোপালে, গোপাল এবং মা যশোদার যে লীলা সেটা খুব সুন্দরভাবে এখানে বর্ণনা করা হয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছি আমরা এখানে যে বসুদেব নন্দালয় যখন গমন করে ভগবান কৃষ্ণকে নিয়ে, সেই দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে। তারপরেটা দেখতে পাচ্ছি যে বসুদেব যখন যমুনা নদী পার হয়, একটা শিয়াল পথ প্রদর্শন করে তাকে যমুনা পার হতে সাহায্য করেছিল, সেই দৃশ্যটা এখানে দেখতে পাচ্ছি। তো চলো তারপরেরটা দেখে নিই। এখানে হচ্ছে ভগবানের যখন কারাগারে জন্মগ্রহণ করে এবং কারাগার থেকে বার হয়ে যায় সেই দৃশ্যটা এখানে তুলে ধরেছে। তারপরে এখানে যে সপ্তগর্ভ এখানে হত্যা করা হয়েছিল কারাগারে, সেই দৃশ্য এখানে দেখাইছে। এই পারের সাইডগুলো এই মূর্তিগুলো ছিল। অপর সাইডে প্রধানত মহাভারতের দৃশ্য বেশি দেখানো হয়েছে, তাছাড়াও ভগবানের লীলায় সব কিছু বর্ণনা করা হয়েছে। সবার প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যুগল মিলন, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার যে যুগল মিলন হয়েছিল সেই দৃশ্যটা ওখানে বর্ণনা করা হয়েছে। তারপরে মহাভারতের একটা দৃশ্য অভিমন্যু বধ, যে সব মহারথীরা মিলে অভিমন্যুকে হত্যা করেছে সেই দৃশ্য। তারপরে এখানে পিতামহ ভীষ্মকে কৃষ্ণ রেগে গিয়ে যখন হত্যা করতে যায় সেই দৃশ্যটা এখানে দেখিয়েছে। তারপরে মহাভারতের একটি খুব দুঃখদায়ক জিনিস, দ্রৌপদীর যে বস্ত্রহরণ হয়েছিল, ভগবান তাকে সাহায্য করেছিল ওই সম্মানহানি থেকে বাঁচতে, সেই দৃশ্যটা। তারপরে এখানে পাশা খেলা, যে পঞ্চপাণ্ডবরা ওই পাশা খেলে ওখানে যুধিষ্ঠির হেরে গিয়েছিল পঞ্চপাণ্ডবদের, সেই দৃশ্য। তারপরে এখানে বলি মহারাজের দৃশ্যটা দেখিয়েছে, যেখানে ভগবান বামন অবতারে বলি মহারাজকে কীভাবে পাতালে দিয়েছে সেই দৃশ্যটা। তারপরে দৃশ্যটা আমরা দেখে দেখতে পাচ্ছি এখানে ঐরাবতকে এটা হত্যা করা হয়েছে, একটা হাতি, পাগল হাতি ছিল যেখানে ভগবান কৃষ্ণ হত্যা করেছিল, সেই দৃশ্যটা দেখিয়েছে। তারপরের দৃশ্যটা আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা রাক্ষসকে ভগবানে বধ করেছিল যকাসুর, সেই দৃশ্যটা এখানে দেখা হয়েছে। এই দৃশ্যটা তো অপূর্ব। জটিলা কুটিরের হাত থেকে রাধারানীকে বাঁচাতে ভগবান কৃষ্ণ যে কালী রূপ ধরেছে সেই দৃশ্যটা এখানে দেখানো হয়েছে। তারপরে দৃশ্যটা আমরা এখানে দেখতে পাচ্ছি রাধারানীর মানভঞ্জন চলছে, ভগবান কৃষ্ণ বারবার যেভাবে রাধারানীর মানভঞ্জন করেছে সেটা। তারপরের দৃশ্য কংসবধ, ভগবান কৃষ্ণ যখন কংসের বধ করে সেই দৃশ্যটা দেখিয়েছে। তারপর শ্রীকৃষ্ণ তার সখীদের সঙ্গে হোলি খেলছে, সেই অপূর্ব দৃশ্যটা দেখিয়েছে। তারপরে এখানে গোপিনীদের বস্ত্র হরণ করেছিল একটা নীলা শেখানোর জন্য, সেই দৃশ্য। আর অন্তিম দৃশ্যটা আমি দেখাচ্ছি, এইটা আমি আগেও দেখাইনি, কৃষ্ণের যুগল মিলন হচ্ছে, শ্রীকৃষ্ণের যে ঝুলন যাত্রা যে দুলছে সেই দৃশ্যটা, মানে যেটার জন্য আজকে এত বড় একটা উৎসব আয়োজন করা হয়েছে সেই দৃশ্যটা। তাছাড়াও এই মন্দিরে প্রতিষ্ঠা করা আছে ভগবান মহাদেবের এখানে একটা মূর্তি আছে এবং আরও একটা রূপ আছে এখানে, সেখানে ভগবান মহাদেবকে এখানে লিঙ্গরূপে পূজা করে। আর একটা আছে রাধা গোবিন্দ যুগল যে মিলন, যে ভগবান radhakrishna আছে তার মূর্তিটা খুব সুন্দরভাবে এখানে আছে। আর এই মন্দিরের ঠিক সামনেই গৌড়ীয় বৈষ্ণব সম্মিলনী নামে একটা গৌড়ীয় মঠেরই একটা শাখা এখানে আছে, যেখানে এই দোল উৎসবের জন্য খুব সুন্দরভাবে সাজিয়েছে। তোমরা যদি যাও এই এখানে তোমরা দর্শন করতে, তাহলে অবশ্যই এখানেও যেও, এখানেও খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখানে আমি দেখলাম অনেক ইউটিউবার এগুলো দেখায়নি, তো প্লিজ তোমরাও এখানেও এসো। এখানে ভগবান কৃষ্ণকে খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং এখানে এই কী সুন্দরভাবে একটা দোলনা এখানে স্থাপন করা হয়েছে, যেখানে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে এখানে দোল দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে।
परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय नमो नमो नमः।
সন্ধ্যা হতেই ঝুলন বাড়ির এখানে গেট খুলে দেওয়া হয়েছে এবং এখানে ভগবানের দর্শন করার জন্য সব ভক্তরা চলে এসেছে। তো চলো এখানে দেখিয়ে দিই ঝুলন বাড়ি ভগবান কৃষ্ণকে ঠিক কীভাবে সাজানো হয়েছে। এবার চলো তোমাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিই এই ঝুলন যাত্রায় এই মানিকতলায় এখানে কীভাবে কত সুন্দরভাবে সব কিছু সাজানো হয়েছে।